হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 6 জুন 2024 ইংরেজি 23 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার। সূর্য উদয় 4টা 56, সূর্য অস্ত 6টা 17। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মে উন্নতি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে শুভাশুভ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে প্রণয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে বাধা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে বন্ধুকে অবিশ্বাস। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে দেশের মান। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাধি। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে চিন্তা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে আত্মীয়তা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে ঝামেলা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট। অমাবস্যা অপরাহ্ন 5টা 53, রোহিণী নক্ষত্র রাত্রি 8টা 32, ধৃতি যুগ রাত্রি 10টা 54, চতুষ্পাদকরণ দিবা 6টা 34 গতে, নাগকরণ অপরাহ্ন 5টা 53 গতে, কিন্তুগ্নকরণ। জন্মে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 8টা 32 গতে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাই। যোগিনী ঈশানে। অপরাহ্ন 5টা 53 গতে পূর্বে, কালবেলাদি 2টা 56 গতে 6টা 17 মধ্যে, কাল রাত্রি 11টা 36 গতে 12টা 56 মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। দিবা 2টা 17 গতে ঈশানে বায়ুকোণেও নিষেধ। সন্ধ্যা 6টা 17 গতে মাত্র দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। রাত্রি 8টা 32 গতে পশ্চিমেও শুভ। রাত্রি 10টা 54 গতে যাত্রা নাই। রাত্রি 1টা 42 গতে পুনঃ যাত্রা শুভ, মাত্র দক্ষিণে নিষেধ। শুভ কর্ম রাত্রি 10টা 54 মধ্যে পুনঃ রাত্রি 1টা 42 গতে গর্ভাধান। বিবিধ শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট সপিণ্ডন, অমাবস্যার ব্রত উপবাস। জৈন ধর্মাবলম্বীদের বট সাবিত্রী ব্রত। অমাবস্যা পক্ষে অপরাহ্ন 5টা 53 গতে মুখ্যাচন্দ্র জ্যৈষ্ঠ শুক্লপক্ষ, হিন্দি জ্যৈষ্ঠ সুদী আরম্ভ। মহেন্দ্র যুগ দিবা 5টা 51 মধ্যে 9টা 26 গতে 11টা 13 মধ্যে। অমৃত যুগ দিবা 3টা 41 গতে 6টা 17 মধ্যে এবং রাত্রি 7টা 5 গতে 9টা 12 মধ্যে ও 12টা 1 গতে 2টা 8 মধ্যে, 3টা 33 গতে 4টা 56 মধ্যে।